গাছের চারা লাগানোর সবচেয়ে সুন্দর সময় হচ্ছে এপ্রিল থেকে জুলাই। এ সময় আলো বাতাস, অনুকূল তাপমাত্রা, বৃষ্টি পর্যাপ্ত থাকে বলে গাছের চারাও সুন্দরভাবে বেড়ে ওঠে। আসসালামু আলাইকুম, আমি অভি। খামার বাড়িতে আজ কিছু গাছের চারা লাগাবো।
এগুলো হচ্ছে ব্লেসিংস আসলে, বুঝছেন?
লাইটটা আছে, ওটা যদি আমি অফ করে দিই দেখেন কেমন লাগে। মাটি খুললাম, সবই বালু। বালুর মধ্যে কিন্তু গাছ হবে না, তাই মাটির সাথে জৈব সার মিক্স করে গাছ লাগাবো। আশা করি যে খুব ভালো ফলন হবে। তো বালুর মধ্যে গাছ লাগালে গাছ বেশি একটা বাড়ে না। হ্যাঁ, মাটি, বালু, জৈব সার এগুলো মিক্স করে রাখলে, বালু না আসলে মাটি আর জৈব সার থাকলে গাছের ফলনটা ভালো হবে। আর যেহেতু এখানে রোদ আসে, এটা আমার মনে করি যে আমার অন্য অন্য যে হাসনাহানা গাছ আছে এর থেকে এটা খুব দ্রুত বাড়বে। ওই গাছগুলো লাগানোর পজিশনগুলো ভালো হয়নি আমার। আশা করি এটার থেকে ভালো একটা রেজাল্ট পাবো। দেখা যাক কি হয়, গাছ লাগাই।
এটা যেহেতু একটা বার্ড কেজ, তো এখানে এখন যেহেতু বার্ড নাই, তো গাছ লাগাচ্ছি, তো এটা খুব দ্রুত বাড়বে। ম্যাকাও পাখি, তারপর যে কাকাতুয়া, অন্য অন্য যে বড় কেজ বার্ডগুলো থাকে, এরা খুব দুষ্ট প্রকৃতির হয়। এরা কি করে, এই যে গাছ টাছ দেখলে কি করে, ছোট গাছ টাছ দেখলে ডালপালা কেটে দাঁত দিয়ে কেটে কেটে ভেঙে ফেলে। যেহেতু এখন এখানে আমি এখনো পাখি রাখিনি, তো আমি আপাতত গাছগুলো লাগাবো। দুই তিন মাস আগে আমি আর কোনো পাখি টাখি এখানে আনবো না। তো পরবর্তীতে আমি ম্যাকাও ট্যাকাও আনার আমার ইচ্ছা আছে। তো যেহেতু ম্যাকাও ট্যাকাও পাখি আমি এখানে পালবো, তো আমি চাচ্ছি যে আগেই গাছগুলো লাগাই, গাছগুলো আরো বড় হোক, তারপর পাখিগুলো আমি ছেড়ে দিব। তো কেসটা আমি একটু ঘুরে দেখাই। চারদিকে এখানে কিছু বাঁশ গাছ আছে, আরো পেয়ারা গাছ। খামার আসলে এরকম পাখির ডাক শুনলে কিন্তু মন একদম ভরে যায়। কোকিল ডাকতেছে।
অনেকে আমাকে বলেছিলেন খামারে কৃষ্ণচূড়া গাছ লাগাতে। আমার খামারে কৃষ্ণচূড়া গাছ আছে, এই যে এটা একদম গেটের সামনে, মেইন গেটের সামনে লাগানো, যেন এই ফুলগুলো ধরলে বাইরে থেকে দেখতে খুব সুন্দর লাগে। আপনাদের একটা মজার জিনিস দেখাই। আমার অফিস রুমে একটা ফিশ ট্যাঙ্ক রাখা আছে। ফিশ ট্যাঙ্কের ভিতরে আমি কিছু রেডিয়াম স্টোন দিয়ে দিয়েছি কালারফুল। যদি আমি লাইটটা অফ করি, মানে রুম পুরো অন্ধকার থাকতে হবে কিন্তু, হ্যাঁ অন্ধকার থাকতে হবে। একুরিয়ামের যে লাইটটা আছে ওটা যদি আমি অফ করে দিই দেখেন কেমন লাগে, জোস না? লাইটটা জ্বালাই আবার,
দেখেন মালবেরির অবস্থা, পুরো বাগান জুড়ে মালবেরি মাটিতে পড়ে আছে। এখানে দেখাই, এই তো এগুলো হচ্ছে ব্লেসিংস আসলে, বুঝছেন? দেখেন অবস্থা, একদম মালবেরিগুলো ঝরে ঝরে পড়ে নষ্ট হচ্ছে। বাসায় নিলে অন্তত কেউ না কেউ খেতে পারবে। তো মালবেরিগুলো কালেক্ট করতেছি। তো আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।